আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দেব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসে দ্রুত ইফতার করতেন। সমস্ত নবীদের বৈশিষ্ট্য ছিল তারা দ্রুত ইফতার করে নিতেন। সাহাবায়ে কেরাম তারাও দ্রুত ইফতার করতেন। আপনি বুখারী শরীফের হাদিস 1957 নম্বর দিকে তাকান। লা ইয়াজালুন নাসু বিখাইরি মা আজ্জালুল ফিত্র, মানুষ ততদিন খায়ের ও কল্যাণের মাঝে থাকবে যতদিন সময় হওয়ার সাথে সাথে দ্রুত ইফতার করে নেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্য এক হাদিসে রাসূল কি বলেছেন? লা ইয়াজালুদ্দীনু যাহিরা মা আজ্জালান নাসুল ফিত্র ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা। লা ইয়াজালুদ্দীনু যাহিরা, দ্বীন ততদিন প্রতিষ্ঠিত থাকবে, মা আজ্জালান নাসুল ফিত্র, ঠিক যতদিন সময় হওয়ার সাথে সাথে দ্রুত ইফতার করে নেবে। ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি নাসারারা বিলম্ব করবে। তাহলে বোঝা গেল ইফতারের সময় দ্রুত ইফতার করে নেওয়া যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আমরা সবাই ইফতারের সময় হওয়ার সাথে সাথেই আমরা দ্রুত ইফতার করে নেব।